হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বের করতে যাচ্ছি হাতের স্ক্রিন, হ্যান্ড স্ক্রিন।
আছে
দেখি আমার কাছে চারশো ডায়মন্ড আছে, এই চারশো ডায়মন্ড দিয়ে আজকে স্পিন করব। এই চারশো ডায়মন্ড দিয়ে গেরেনাকে আজকে লসে ফেলায় দেবো, ঠিক আছে? আজকে মনে করে চারশো ডায়মন্ড দিয়েই হ্যান্ড স্ক্রিন বার করব। তোমরা তো দেখতেই পারতেছো কীভাবে হ্যান্ড স্ক্রিন বার করবাম, ঠিক আছে গাইস?
free স্পিন আছে একটা, free একটা স্পিন আছে।
আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, একটা সাবস্ক্রাইব করে দিও। প্রথমবেলা একটা একটা free free স্পিন করব, দেখি বাজে কিনা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বাজলো না, বাজলো তো লেগা ম্যাক্স সেভেনের কতটি বক্স।
ও free স্পিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আবার আমরা স্পিন করব, স্পিন করব, স্পিন করব। আগে একটা বাইরে দিলই, না দিলে তো মনে হইব না, ঠিক আছে না? এই যে কোথায় এই রে বেটা রে, এইসব দরকার নাই। গেরি না রে, গেরি না, গেরি না, তুই তোর ছেলে আজকে আমি বিয়ে করলাম। গেরি না, তোর শ্বশুরের খালি ঘর, তাদের দে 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 দে। এই রে বেটা, আচ্ছা সমস্যা নাই, লুট বসতে পাইছি। আর চ্যানেলটাকে সবাই ফলো দিয়ে দিও। আবার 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 একটা স্পিন করব, উনসত্তর স্পিন, উনসত্তরের, ঠিক আছে? এই যে করে দিলাম, রে শালার গুড়ার নামার লোকে হেরা। আর যারা লাইক করো নাই তারা লাইক করে দিও একটা, আর অবশ্যই একটা কমেন্ট করে দিও।
অ্যাডাম চাচাকে নিয়ে নিছি এখন।
ভাই ভাই দে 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 দে। শালার কাজ দিছে, কাজ দিছে, জানি করে শালা শুনে গরম হয়ে যাওয়ার সবাই শালা করলে গরম, মাথাটা নষ্ট। গেনে লস বানাই দিলাম, আবার আবার গেনে লস বানাই দিলাম।
হ্যান্ড স্ক্রিনটা বার করতে আমার দুইশো চৌচল্লিশ ডায়মন্ড লাগছে। গেরিনাকে আবারও আমি লসে ফেলাই দিলাম। Garena সরি সরি ভাই, আচ্ছা এর জন্য তোমাকে লল দিয়ে দিলাম, কারণ তুমি আরও কম ডায়মন্ড দিতে পারতে। আচ্ছা সমস্যা নাই, তার জন্য তোমাকে ঠিক love love you love you, তোমাকে গোলাপ দিয়ে দিলাম। আরও কম ডায়মন্ডে আরও ভালো ভালো কিছু দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।